আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের জন্য নতুন কিছু ফাফা বালার কালেকশন নিয়ে এসেছি। কত আনা থেকে শুরু হবে ভাইয়া?
আজকে শুরু হচ্ছে আমাদের 3 আনা থেকে।
3 আনা থেকে আমাদের শুরু হচ্ছে। আমাদের সাথে সামি ভাই আছে।
গোল্ডফিনি থেকে আমরা 3 আনা ব্রোঞ্জের চুড়ি দিচ্ছি এবং 4 আনা, 4 আনা, 5 আনা বিভিন্ন ওজনের আপনার চুড়ি পাবেন। আমরা অনেক নতুন নতুন কালেকশন আনছি। সামনে হচ্ছে বিয়ের সিজন, সেই বিয়েকে কেন্দ্র করে আমাদের গোল্ডের কালেকশন আমরা অনেক অনেক বাড়ানোর ট্রাই করতেছি এবং তারই সাথে আমাদের নতুন শোরুম Mirpur-12 নম্বর থেকে আজকের ভিডিওটা আমরা করতেছি। এখন দেখাবো কি কি প্রোডাক্ট আসলে আমাদের কাছে চলে এসেছে এরই মধ্যে।
ওকে, সো এগুলো যখন আমরা বিক্রি করবো 50% বাদ যাবে, তাই না?
এগুলো 50% হচ্ছে আপনার লেস হবে যখন হচ্ছে সেল করবেন, আর এক্সচেঞ্জ করলে আপনার লেস হবে 60%, এক্সচেঞ্জ করলে 40% লেস হবে,
সেল করবো, আচ্ছা 60%, আচ্ছা 40% লেস হবে, আর আপনার সেল করলে 50%। ওকে, খুব সুন্দর।
50% লেস হবে। এটা একটা সুবিধা দিয়ে রাখছি যেন মানুষের খুব ইজিলি নিতে পারে।
জি জি, এটার ওয়েটটা কত আছে ভাই? এটা তো সবচেয়ে সুন্দর and unique rose gold and হচ্ছে আমাদের গোল্ড ফ্রস্টিং করা।
হ্যাঁ, এইটা ওজনটা কম ওজন, এটা আছে 4 আনার মধ্যে।
এটা মাত্র 4 আনা। স্ক্রিনশট নিয়ে অর্ডারটা প্লেস করে ফেলেন। অনেক সুন্দর 4 আনা আছে।
তারপর 3 আনা যে চুড়িগুলোর কথা বললাম, বেবি ব্যাঙ্গল 3 আনা,
আচ্ছা আচ্ছা, বেবি ব্যাঙ্গেল হচ্ছে আমাদের 3 আনা করে। হ্যাঁ, খুব সুন্দর এগুলো দেখেন, ফ্রি সাইজের এগুলো।
ফ্রি সাইজ বেবি ব্যাঙ্গল, এগুলো সব 3 আনা করে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। জি, আজকে আমরা রোডিয়াম জোড়া 3 আনা।
আচ্ছা, জোড়া কিন্তু, হ্যাঁ জোড়া 3 আনা।
জি, তা আমাদের কাছে যে আপনার হচ্ছে আরও কিছু ডিজাইন চলে আসছে দানশিরি ডিজাইনের মধ্যে, rose gold, yellow gold, white gold, এগুলো হচ্ছে 2.4, 2.6 বিভিন্ন সাইজের মধ্যে হবে।
হুম, আচ্ছা
এটা আছে হচ্ছে আপনার 4 আনা করে ওজন।
4 আনা করে আছে।
তারপর আমরা এখানে দাওয়া পোস্টিং দেখতে পাচ্ছি, এটা 2.4 সাইজ, বিভিন্ন সাইজ দেওয়া যাবে, যে কোনো সাইজ, পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, হুম হুম, ঠিক আছে।
এটা আরেকটা ডিজাইন দেখেন, একটু নতুন আসছে, সবগুলো 4 আনার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি।
অনেক সুন্দর 4 আনার মধ্যে,
তারপর এই ডিজাইনটাতে দেখেন, একটু এভাবে ডিজাইনটা পুরোটা দেখলে বোঝা যাবে যে কত সুন্দর কারুকাজ করা আছে।
অনেক সুন্দর এটা, অনেক সুন্দর, বিউটিফুল কালেকশন এগুলো।
এগুলো সব সাইজ আছে আপনার হচ্ছে 2.4, 2.6, 2.8, সব 4 আনার মধ্যে পাবেন, সব 4 আনা।
সব হচ্ছে আপনার 4 আনা।
কেউ যদি বাচ্চাদের জন্য চান যে আমাকে ছোট করে এটা 4 আনা দিয়ে করে দেন, সেটাও আমরা করে দিতে পারবো।
আচ্ছা, সব 4 আনা। হুম হুম,
আপনারা চাইলে পুরান স্বর্ণ দিয়ে নতুন স্বর্ণ নিতে পারবেন, এক্সচেঞ্জ করে নিতে পারবেন, তারপরে ইএমআই এর মধ্যে গোল্ড নিতে পারবেন।
ওকে, এটা দেখতে পাচ্ছি, এটাও অনেক সুন্দর।
এইটা আরেকটা ডিজাইন দেখেন, এটা হলো সিলভার কালার করা আছে, রোজ কালার করা আছে, ইয়েলো কালার করা আছে।
হুম হুম, খুবই সুন্দর এটা। এটার ওয়েটটা হচ্ছে আমাদের 4 আনা।
এটা 4 আনা করে পাচ্ছি, 2.4, 2.6, 2.8 বিভিন্ন ওজনের মধ্যে হবে।
আচ্ছা,
এইখানে আরো দুইটা ডিজাইন আমরা দেখতে পাচ্ছি
এগুলো 4 আনা করে। প্রাইস জানতে ইনবক্স করতে।
ইনবক্স,
আচ্ছা, এটার ওয়েটটা কত আছে?
এগুলো 4.5 আনা 4 আনা করে আছে।
আচ্ছা,
তারপর এই যে আরো দুইটা ডিজাইন,
এটার ওয়েটটা কত আছে?
এগুলো গোলাপ বালার মধ্যে, এগুলো সব 4 আনার মধ্যে আমরা পাচ্ছি। এখানে আরো দুইটা ডিজাইন,
আচ্ছা, ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর। এগুলো প্রত্যেকটা অনেক অনেক কালেকশন আছে। হ্যাঁ,
এটা হচ্ছে আরো ডিজাইন।
এটাও কিন্তু খুব সুন্দর।
অনেক বিউটিফুল। এটা দেখেন, এটার ওয়েটটা হচ্ছে
এগুলো 4 আনা এবং 4.5 আনার মধ্যে পাচ্ছেন।
ওকে। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা গোল্ডফিনিটি জুয়েলার্সে পেয়ে যাচ্ছি। আর আপনাদের চলে আসতে হবে গোল্ডফিনিটি জুয়েলার্সে।
আর এই হচ্ছে আমাদের বালার ডিজাইনগুলো।
আমার অনেক অনেক কালেকশন আছে, হ্যাঁ এখানে।
পুরো বাংলাদেশে আপনারা হচ্ছে প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন। মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে অর্ডারটা কনফার্ম হবে। ঢাকাতে হোম ডেলিভারি, ঢাকার বাইরে আসতে পারবেন। শোরুমে আসার জন্য আমাদের Mirpur-10 নম্বর মেট্রো রেল আছে, মেট্রো রেলের সাথে আমাদের শপিং মল, তিনতলায় উঠবেন, গোল্ডফিনিটি শোরুম পাবেন, 311 312 নম্বর দোকান। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।